Hey guys, what's up, welcome to another video meme review, যেখানে আমরা মিম নিয়ে কাটাছেড়া করি। ফার্স্ট কথা, আমার কোনো রিলেটিভ যদি আমার ভিডিও দেখে কমেন্ট আমার মায়ের ফোনে করো বা নিজের সশরীরে যদি আমার বাড়িতে করতে আসো, তাহলে একটা কথা মনে রাখবে, তোমার থেকে কিন্তু মশা অনেক বেটার। অ্যাটলিস্ট সামনে পেয়ে তো একটা থাপ্পড় মারতে পারি। মাথা গরম, লাইট অন করতে ভুলে গেছি, ওয়েট। তো চলো, প্রতিদিনের মতো আজকেও আমরা কিছু মিম দেখবো। সমাজে যেখানে সবাই তোমাকে দুঃখ দেয়, সেখানে আমি হাসানোর চেষ্টা করবো। আর হাসাবো মানে সত্যিই হাসাবো, তোমাদের ধোকা দেবো না, কারণ আমি তো আর সরকার নই। দেখো, তুমি বাঘ বের করেছো এই অবধি ঠিক আছে, কিন্তু অ্যানাকোন্ডাটা প্লিজ বের করো না ভাই। ওই কথাটা সাপে বর, মানে অভিশাপটাকে বর হিসেবে বাবা, কোনো সাপকে বিয়ে করতে। ভাই তোরা একটু কাজ করতো, আমার কয়েকটা রিলেটিভকে গিয়ে একটু ছোবল মেরে দিয়ে আয়। আমার কিছু কিছু রিলেটিভ দিয়ে এরা যদি ছোবল মারে এরাই মারা যাবে, মনে যা বিষ।
गुरुजी मैं गुटखा खाती हूँ,
कौन सा?
राजश्री। गुरुजी छूट नहीं रहा है।
कितने खा जाती हो रोज?
मैं गुरुजी मैंने प्रण प्रण लिया था कि जिस दिन वृंदावन जाऊंगी गुरुजी से मुलाकात होगी, उस दिन के बाद से खाना छोड़ दूंगी।
अच्छा है आपका संकल्प। कितने का कितने के रोज खा जाती हो?
गुरुजी पचास
পঞ্চাশ প্যাকেট,
पचास पैकेट,
पचास रुपए का।
ও পঞ্চাশ টাকার, আচ্ছা।
पचास रुपए के रोज।
हाँ, और गुरुजी मेरे मेरे जो पतिदेव हैं वो भी बहुत खाते हैं, कंपटीशन करते हैं।
शादी हो गई?
হ্যাঁ, মানে মেন কনসেপ্ট হচ্ছে কাকা ধরিয়েছে ওর বউকে।
तो पहले आपने
মানে কাকা যখন নিজে খাচ্ছিল তখন ওর বউ বলছিল যে না তুমি খেও না, এগুলো খাওয়া ভালো নয়। ও যায় আমি একাই খাবো, তুমিও খাও। সেই খেতে খেতে নেশা হয়ে গেছে। মেন হচ্ছে কাকা চালাক, এটা হচ্ছে মেন কনসেপ্ট।
शुरू किया कि पति ने?
हम एक खाएंगे तो दो, हम दो खाएंगे तो चार।
हाँ, तो आप पहले शुरुआत किसने की खाने की? आपने?
शुरुआत तो वही किए थे, मुझे थोड़ा थोड़ा देते थे, फिर मुझे भी आदत पड़ गई।
এই দেখো বললাম, একদম কাকা চালাক।
अच्छा, वो खाते थे तो आपको भी देते थे।
हाँ, और गुरुजी जैसे मैं वो अब, अब कैसा अब उल्टा हो गया, अब वो एक खाते हैं तो मैं तीन खाती हूँ।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या अब मैं इस पे?
নন্দীদেব স্বয়ং এসে আশীর্বাদ দিয়ে দিল ভাই। আচ্ছা চলো নেক্সট। না আমাদের যখন বিয়ে হয়, আমাদের বলতে আমার এখনো হয়নি, মানে আমাদের এখানে যখন বিয়ে হয় গাড়ি থেকে নামার সময় কোলে করে নিয়ে নামাতে হয়, এইরকম নাচানাচির কোনো কনসেপ্ট নেই ভাই।
টাকা।
হরেক মাল দশ টাকা।
যা দেখছেন দশ টাকা।
দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না।
বাঙালির বিজনেস আইডিয়া কিন্তু অন্যরকম। একটা ভাঙা বাড়ি যেখানে কেউ কোথাও নেই, সেখানেও বিজনেস চালু করে দিয়েছে। তিন চার দিন পর দেখতে পাবে প্যাকেটে করে সবাই গুয়েভা পাতা বিক্রি করছে। গুয়েভা পাতা।
এটা খাইলে একটু ফিনিক হয়, মাথা ঘোরায়, ও একটু শরীর আরাম লাগে, কারেন্টের হিট হয় শরীর।
বিয়ের সকালে এত জল, রাতে তাহলে ভাই এক একটা ড্রোনের দাম মোটামুটি দেড় লাখের ওপর। ভাই ড্রোনটার দাম মোটামুটি দেড় লাখ টাকা। দেখো এখানে আমার একটা বিশেষ মন্তব্য আছে, কে এই ধরনের কীর্তন করে সেটা পরের কথা, কারা এদেরকে দিয়ে এই ধরনের কীর্তন করায় সেটা এক খুঁজতে হবে। এটা কীর্তন হচ্ছে ভাই, এটা ওপেন ছাবলামো। আসলে সব থেকে ভয়ঙ্কর একটা কম্বিনেশন কি জানো? পেট ভর্তি অশিক্ষা, মাথা ভর্তি কুবুদ্ধি আর পকেট ভর্তি টাকা। এখানে তাই হয়েছে ভাই। কি অবস্থা ভাই, উন্নতি পিক লেভেল আমাদের, উন্নতি পিক লেভেল, উন্নতির কোনো গল্পই হবে না। গাড়ির ভেতরে যে মানুষটি আছে সে বলছে তুমি শুধু আমাকে এখন ট্রাক্টর করে নিয়ে চলো, বাকি রকেটের গল্প আমি রাতে বুঝে নেবো। মনে হচ্ছে সেই সতীদাহ প্রথা হচ্ছে, কেউ গাড়ির ভেতরে তুলে দিচ্ছে, মানে একদম চিতায় তুলে দিচ্ছে মেয়েটাকে। এত কান্না করার কি আছে? দেখে শুনে বিয়ে করনি? জানি বাড়ি ছেড়ে যেতে অসুবিধা হয়, কষ্ট হয়, দুঃখ হয়, সবই বুঝলাম, কিন্তু এটা একটু এক্সেস। এই ভাই ভালো করেছে। তাই দেখো আরো একটা মাথা ফেটে যাক, মন থেকে চাইছি, বিশ্বাস করো কারোর এখানে মাথা ফেটে যাক, কীর্তন বন্ধ হয়ে যাক। ছেলেদের মোতারও স্বাধীনতা নেই। উফ ভাই, হোম ডেলিভারি দেখেছি ভাই, রোড ডেলিভারি দেখিনি, এই প্রথম দেখলাম একদম রোড ডেলিভারি। আমার না অনেকদিন থেকে ইচ্ছে ছিল মাথায় এরকম কারোর ডাব বা নারকেল পড়তে দেখবো, যাই হোক, একটা দেখলাম। বাড়া ভাতে ছাই, মানে ছেলে
सोच है रे तेरी, मानना पड़ेगा।
কাকা মাদ্রাসা থেকে উঠিয়ে নিয়ে চলে এসছে। চলে কাকা, কই কই বাত নেই।
ও দাদা, বুড়ি বেটা আমি যাব না দাদা গো।
বুড়া বেড়ার সাথে আমি যাবো নাই। এখানে দুটো জিনিস হতে পারে, হয় বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়েছে, নইলে দিদি ওর বয়ফ্রেন্ডের ওপর খুব লয়াল।
আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই,
মেয়েটা কিন্তু ইচ্ছে করে করছে এটা, মেয়েটা জানে। Legend always focus on goal buddy, always focus.
কিন্তু এক রাজ্য বাংলাদেশ আছে।
যদি ওটা গোল নয়। আরো একটা ভাই, যাই হোক, ঠাকুরের নামে এই চ্যাংড়ামি আমি আর দেখতে পারলাম না। এরা যদি আমার সামনে থাকতো আমি কিন্তু ওদের করতালগুলো দিয়ে ওদের লেউই ফাটিয়ে দিতাম। বাকি তোমাদের মন গেলে লাইক ফাইক শেয়ার ফেয়ার করে দেবে, আর কমেন্ট কিন্তু অবশ্যই করো। কমেন্ট করলে বুঝতে পারি যে তোমাদের সাথে আমার।